বসন্তের একটি সুন্দর সকালের সাথে আপনার জীবনের সূচনাকে তুলনা করা যায়। এই ভোরেই আপনি প্রথম নিঃশ্বাস ফেলেন। চারদিকের মানুষগুলো আপনাকে দেখে আনন্দিত হয়। আয়োজন হয় অনুষ্ঠান। সেখানে আপনার দাদা দাদির বা নানা নানির কোলে হয়তো আপনি শুয়েছিলেন। আপনি লালিত হতে থাকেন পিতামাতার পরম ভালোবাসায়। আপনি দিন দিন বড় হচ্ছেন। বাবা, দাদা বলতে শিখেছেন, প্রথম হাঁটতে শিখেছেন, বন্ধু বান্ধবের সাথে খেলা করতে শুরু করেছেন। অতঃপর সময় এলো স্কুলে যাবার। মা প্রতিদিন স্কুলে নিয়ে যেত। আপনি ধীরে ধীরে বেড়ে উঠছেন। ক্লাস 1, 2 পেরিয়ে থ্রিতে একা স্কুলে যাওয়া শিখে গেছেন। ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষার জন্য সারাদিন আপনি ব্যস্ত ছিলেন। হঠাৎ কেটে গেল কয়েক বছর। আপনার মুখে ছোট কয়েকটা দাড়ি গজানো শুরু করলো। আপনি কলেজ পেরিয়ে অনার্স লেভেলে পৌঁছে গেলেন। পড়াশোনা গুছালেন, ভালো একটা চাকরি করেন, বিয়ে করেছেন। চারদিকে ব্যস্ততা। আপনি আপনার জীবনের মধ্যাহ্নে পৌঁছে গেছেন। হঠাৎ একদিন খবর পেলেন প্রিয় নানা আর নেই। এভাবে কয়েক বছরের মধ্যে দাদা, দাদি, নানা, নানি সবাই পৃথিবী ছেড়ে অন্য জগতে প্রবেশ করলো। আপনার ব্যস্ততা আরও বেড়ে চলল। আপনি পিতা হলেন আর আপনার আদরের হীরা বেড়ে উঠছে। হঠাৎ একদিন আপনার স্পন্দন থেমে গেল। গ্রাম থেকে কল আসলো, বাবা আর নেই। আপনি ছুটে গেলেন গ্রামে। বাবার মায়াবী চেহারা দেখে মনের অজান্তেই চোখ থেকে পানি ঝরছে। সারা জীবন যিনি তীব্র রোদে ছাতা হয়ে আগলে রেখেছেন, তিনি আজ নেই। বাবাকে কবর দিয়ে আবার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। আপনার মাথার কয়েকটা কালো চুল সাদা হতে শুরু করছে। এক দশক সময় কেটে গেল। হঠাৎ একদিন মা চলে গেল পরপারে। বুকে পাথর চাপা কষ্ট অনুভব করলেন। এর মধ্যে আপনার বাবার জেনারেশনের প্রায় সবাই অন্য জগতে চলে গেছে। হীরা বড় হয়েছে। হীরার মায়ের সৌন্দর্যময় চেহারাটায় বয়সের ছাপ পড়তে শুরু করছে। এই পর্যায়ে এসে আপনি জীবনের বিকালে পৌঁছে গেছেন। জীবনের বিকালটা বেশি সময় স্থায়ী হয় না। তারপর চলে আসে সন্ধ্যা। ব্যস্তময় বিকেল কাটিয়ে সন্ধ্যায় পৌঁছে গেলেন। এক সময় টকবগে যুবক পরিণত হয়েছে সাদা চুলওয়ালা দুর্বল বয়স্ক ব্যক্তিতে। হীরা বিয়ে করেছে, সে বাবা হয়েছে। প্রতিদিনই আপনার জেনারেশনের কেউ না কেউ এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। জীবনের এই পর্যায়ে এসে ভাবছেন, কর্মজীবনে আরও সৎ থাকা যেত না? না, আপনি হয়তো দুর্নীতি করেননি। ওই যে হঠাৎ একবার অফিসের পিয়নের সাথে অকারণে রেগে গিয়েছিলেন, ব্যস্ততা আপনাকে পরিবার থেকে দূরে রেখেছিল। আপনি কল্পনাও করতে পারেননি এরকম একটা সন্ধ্যা আপনার জীবনে আসবে। আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। মাস কয়েক পর আপনারও ঠিকানা হলো সেই মাটি। আসলে জীবনটা হচ্ছে একটা ফসলের জমির মতো। প্রথমে ফসলের বীজ বোনা হয়, তারপর ধীরে ধীরে ফসল বেড়ে ওঠে। একসময় সোনালি ফসল দ্বারা জমিটি পূর্ণ হয়। তারপর চাষি ফসল কেটে নিয়ে যায়। তখন মনে হয় এখানে ফসলের কোনো অস্তিত্ব ছিল না।
ঠিক তেমনি আমাকে আপনাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আপনি ভবিষ্যৎ নিয়ে কেন হতাশ হচ্ছেন? যার জীবনের মাঝের সময়টা অনেক ভালো কিংবা খারাপ কেটেছে, তবুও তাকে জীবনের সন্ধ্যায় উপনীত হতে হবে। 3.5 হাত দেওয়াটা জায়গা হবে, 3.5 হাত মাটিতেই।